মিশকার হাত থেকে সোনাকে বাঁচিয়ে সোনার মুখ থেকে কঠিন সত্য শুনে মাথা ঘুরে গেল দীপার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপার ভালোবাসা পাওয়ার জন্য সবসময় উতলা হয়ে থাকে সোনা, কিন্তু দীপা যখনই সোনার কাছে আসে সোনা পুরো অন্যরকম হয়ে যায়। দীপার কাছ থেকে মা মা গন্ধ পায় সোনা। এদিকে দীপা তো বুঝতেই পারে না যে সোনার মা দীপা নিজেই। দীপা সবসময় ভাবে মিশকাই সোনার মা, আর এই ভুল ধারণা নিয়েই সূর্যের থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে নিজেকে দীপা। কিন্তু সোনা তো সবসময় দীপার কাছে যেতে চায়। এদিকে মিশকা তা কিছুতেই সহ্য করতে পারে না। মিশকা ভাবে সোনা আর দীপাকে এক হতে দেওয়া যাবে না। ও যদি একবার বলে দেয় দীপাকে যে আমি ওর মা না, তাহলে সবটা শেষ হয়ে যাবে। আর এটা ভেবেই তো সোনাকে কিডন্যাপ করিয়ে নেয় মিশকা। তবে সকলেই সোনাকে খুঁজে পেলেও মিশকা আবারও সোনাকে নিয়ে উধাও হয়ে যায়। আর সোনাকে নিয়ে যখনই মিশকা এভাবে পালায় তখনই সোনা খুব ভালো করে বুঝতে পারে যে সোনার কত বড় ক্ষতি করতে চাইছে মিশকা। বুঝতে পেরে নিজেকে বাঁচানোর চেষ্টা করে মিশকার থেকে, কিন্তু কিছুই করতে পারে না। এদিকে দীপা আর সূর্য যখনই সোনাকে হাতে পেয়ে আবার হারালো তখনই আবার খুঁজতে বের হয়, কিন্তু সূর্য মিশকা অবধি পৌঁছানোর আগেই দীপা পৌঁছে যায়। দীপা মিশকার হাত থেকে সোনাকে বাঁচিয়ে নেয়। সোনাকে বাঁচিয়ে নিয়ে সোনাকে আগলে নিলে মিশকা তো বাড়াবাড়ি শুরু করে, কিন্তু মিশকাকে উচিত শিক্ষা দেয় দীপা। মিশকাকে উচিত শিক্ষা দিয়ে সোনাকে কাছে নিয়ে দীপা সোনাকে জিজ্ঞেস করে, কি হয়েছে বলতো আমায়, তোমার মা কেন এমন করছে তোমার সাথে? তখনই সোনা বলে, ফুলমা কে আমার মা? তখনই দীপা বলে, কেন মিশকা? এদিকে সোনা বলে, না ফুলমা না, মিশকা তো আমার আন্টি হয়, পসা আন্টি, আমার বাবার বন্ধু, আমার মা হয় না, আমার তো বাবা একাই আছে। যেটা শুনে তো দীপা বুঝতে পারে সে কত বড় ভুল করেছে আর এই সম্পর্কটাকে বেশি গভীরে নিয়ে গিয়ে। তো বন্ধুরা, এবার যদি সোনার মুখ থেকে এভাবেই আসল সত্যটা জানতে পারে দীপা, আর সত্যি যদি সবটা শোনার পর দীপার মাথাটা পুরো ঘুরে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।